বহুদিন হলো কোন ফালগুনে ছিনু আমি তব ভরসায় এলে তুমি ভরা বরসায় আজি উত্তাল তুমুল ছন্দে আজি নব ঘন বিপুল মন্দ্রে আমার পরাণে যে গান বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায় দূরে একদিন দেখেছিনু তব কনকাঞ্চল আবরণ নবচম্পক আভরণ কাছে এলে হেরি অভিনব ঘোর ঘন নীল গুণ্ঠন তব চলচপলার চপলার চকিত চমকে করিছে চরণ বিচরণ কোথা চম্পক আভরণ সেদিন দেখেছি ক্ষণে ক্ষণে তুমি ছুঁয়ে ছুঁয়ে যেতে বনোতল নুয়ে নুয়ে যেত ফুলোদল শুনেছি যেন মৃদু ঋণী ঋণী ক্ষীণ কোটি বাজে কিংকিনী পেয়েছিল যেন ছায়া পথে যেতে তব নিঃশ্বাস পরিমল ছুঁয়ে যেতে যাবে বনতল আজি আসিয়াছ ভুবন ভরিয়া গগনে ছড়ায়ে এলো ঝুল চরণে জড়ায়ে বনো ফুল ঢেকেছে আমারে তোমার ছায়ায়ে সঘন আকুল করেছে শ্যাম সমারোহে হৃদয়ে সাগর উপকূল চরণে জড়ায়ে বনো ফুল ভালগুনে আমি ফুলো বনে বসে গেঁথেছিল যত ভুলো সে নহে তোমার উপহার যেথা চলি চলিয়াছ সেথা পিছে পিছে স্তবগান গান তব আপনি ধ্বনিছে বাজাতে শেখেনি সে গানের সুর এ ছোট বিনার ক্ষীণতা ই নহে তোমার উপহার কে জানিত সেই সেই খণিকামুরতি দূরে করি দিবে বড় সন মিলাবে চপল দরসং কি জানি তোমরে এত দিবে লাজ তোমার যজ্ঞ করি নাই সাজ বাসুর ঘরের দুয়ারে করালে পূজার অর্ঘ বিরচন একই রূপে দিলে দরসং ক্ষমা করো তবে ক্ষমা করো মোর আয়োজনহীন পরমা ক্ষমা কর যত অপরাধ এই খনিকের পাতার কুটিরে প্রদীপ আলোকে ধীরে ধীরে এই বেতসের বাঁশিতে পড়ুক তব নয়নের পরসাদ ক্ষমা কর যত অপরাধ আসনাই তুমি নব ভাল্লু গুনে যবে তব ভরসায় এসো এসো ভরা বরসায় গো গগনে আঁচল লুটায়ে এসো গো সকল স্বপন ছুটায় এ পরাণ ভরি যে গানে বাজাবে সে গান তোমার করসায় আজি জল ভরা বরসায়